নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি মাছের মাথা দিয়ে একটা রেসিপি শেয়ার করব। এই গরমের সময় মাছের মাথা দিয়ে ভীষণই হালকা পাতলা একটা রান্না করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছে। গরমে দেখবেন খুব বেশি রিচ খাবার খেতে একদমই ভালো লাগে না, প্রত্যেক বাড়িতেই ভীষণই হালকা পাতলা খাবারই তৈরি হচ্ছে। আমিও আজ করেছি, কিভাবে করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের মাথা দিয়ে তৈরি করা তরকারির রেসিপি। এখানে দেখুন আমি কিছু সবজি নিয়েছি পটল, ঝিঙে, সজনে ডাঁটা, বেগুন, আলু। আপনারা এখানে কুমড়ো, রাঙা আলু এগুলো দিতে পারেন। আর এই সব সবজি কেটে ধুয়ে আমি জল ঝরিয়ে স্ট্রেনারের উপরে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি অর্ধেক কাতলা মাছের মাথা। মাথাটা খুব ভালো করে পরিষ্কার করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই মাথাটা একটু ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এই মাছের মাথার মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। এই লবণ হলুদ মাছের মাথাতে কিছুক্ষণ মাখিয়ে রেখে দিতে হবে। ভালো করে ঘষে ঘষে মাছের মাথায় দেখুন লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। এইভাবে মিনিট 15 রেখে দেবো, তারপরে আমি রান্নাটা শুরু করব। 15 মিনিট হয়ে গেছে, এবার আমি রান্নাটা শুরু করছি। তার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে প্রথমে কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তেলটাও দেখুন খুব ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। মাছের মাথা যে কোনো রান্নায় ব্যবহার করার আগে মাছের মাথাটা কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হয়, না হলে মাছের মাথা থেকে একটা গন্ধ বেরোবে। দেখুন মাথা বেশ উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। বাকি রান্না আমি এই তেলেই করে নেব। তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা একটা, তেজপাতা আর দিয়ে দেব 5 ফোড়ন। ফোড়নটা এবার কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আমি এক এক করে সবজিগুলো দিতে থাকবো। প্রথমেই দিয়ে দিলাম আলু। আমি সমস্ত সবজি এখানে লম্বা করে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। আলুটা দিয়ে দেখুন নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিয়েছি, খুব বেশি লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। এবার এর মধ্যে বাকি সব সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম পটল, দিয়ে দিচ্ছি ঝিঙে, বেগুন আর দিয়ে দেব সজনে ডাঁটা। এই সমস্ত সবজি দিয়ে 1 থেকে 1.5 মিনিট আবারও একটু নেড়েচেড়ে ভেজে নেব।
দেখুন, সবজিগুলো কিছুক্ষণ নেড়েচেড়ে একটু ভেজে নিয়েছি, আর ভাজার প্রয়োজন নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে কাঁচা লঙ্কা চিড়েও রান্নাটা করতে পারেন। এখানে আমি আর কোনো মশলার ব্যবহার করছি না, খুবই হালকা পাতলাভাবে তৈরি করব, সেই জন্য যতটা সম্ভব কম মশলা দিয়েই রান্নাটা করব। দেখুন, সব কিছু দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম জল। সবজি থেকেও কিছুটা জল বেরোবে, সেটা বুঝেই এখানে জলের ব্যবহারটা করছি। আমি খুব বেশি ঝোল রাখবো না, তবে আপনারা যদি ঝোল রাখতে চান তাহলে জলের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাগুলো এখন আমি ভেঙে দেব না, পরে তরকারি নাড়াচাড়া করতে করতেই মাছের মাথাগুলো ভেঙে যাবে। দিয়ে দেব 5-6টা চেরা কাঁচা লঙ্কা। এবার কড়াইটা ঢাকা দিয়ে সবজিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না হতে দেব। প্রথমে দেখুন হাই ফ্লেমে 2 মিনিট রান্না করে নিয়েছি। যে জলটা দিয়েছিলাম ফুটে উঠেছে। আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে দেবো। এবার আবারও কড়াইটা ঢাকা দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। মাঝে একবার ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। মাছের মাথাটা দেখুন একদম ভেঙে গেছে, আর যে জল দিয়েছি সেই জলটাও কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আপনারা চাইলে আদাটা প্রথমেও দিতে পারেন, তবে আমি আদার গন্ধটা রাখতে চাই, সেই জন্যই আদাটা শেষে দিলাম। আর দিয়ে দিলাম চিনি। যেহেতু এখানে অনেক রকম সবজি ব্যবহার করেছি, চিনি দিলে কিন্তু তরকারিটা খেতে খুব ভালো লাগবে। সব কিছু দেখুন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আবারও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 1 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। সবশেষে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। জিরে, ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই মশলাটা দিলাম। এখানে যেহেতু আমি কোনো রকম মশলার ব্যবহার করলাম না, সেই জন্য রান্নার শেষে যদি এই ভাজা মশলা দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ ভীষণই ভালো হয়। এই ভাজা মশলা দেওয়া অনেক রান্নাই কিন্তু খেতে ভীষণই ভালো হয়। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তারপরে আমি তরকারি সার্ভ করে দেবো। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি macher matha দিয়ে তরকারি। ভীষণই সহজ রান্না, খুব অল্প তেল মশলাতে রান্না করেছি, খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। এই গরমের দিনে এই রকম রান্না কিন্তু খেতে বেশ ভালো লাগে। অতিরিক্ত তেল মশলার খাবার একদমই ভালো লাগে না খেতে।
আমার আজকের এই macher matha দিয়ে তরকারির রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।